দিনহাটায় দুর্গাপূজাকে সামনে রেখে গাইড ম্যাপ প্রকাশ সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন। মঙ্গলবার সন্ধ্যায় মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে দুর্গাপূজার গাইড ম্যাপ প্রকাশ, শিশু পরিচয়পত্র প্রকাশ, প্রাপ্তি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিক যাতে চলে যাওয়া ও মেধাবী শিশুদের মধ্যে পাঠ্যপুস্তক বিতরণ সহ একাধিক অনুষ্ঠান আয়োজিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহারের জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ আরো অনেকেই।
নিচে কোয়েল, এরপর প্রতিমা রায়। কোয়েলের পরে প্রতিমা রায়।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।
Additional S P sir and S D O and all the uh, members present here. Uh, সবাইকে পূজার uh, জন্য শুভেচ্ছা। আহ, এটা আমার আহ, বাংলার মধ্যে প্রথমে পূজা উৎসব আমি এখানে থাকবো, তো আমি আহ, দিনহাটায় পূজায় খুব আহ, আহ, काफी पॉजिटिव मैंने सुना है, मतलब আহ, তো আমি আশা করছি কি এইবার भी ওভাবেই রেপুটেশন মেনটেন হবে। পারমিশন জন্য আমি চেষ্টা করেছিলাম কি তাড়াতাড়ি সবই অ্যাপ্রুভাল মিলে, তো হোপফুলি কোনো অসুবিধা ফেস করেন নাই। আর প্রশাসনের টোটাল এখানেই থাকবো, ever ready to provide any assistance whenever there will be any issue. And the guide map which was uh, introduced by the S D P O was a very uh, noble and laudable initiative. I hope uh, people follow the the map uh, as it is and uh, the traffic regulations especially, because uh, পূজা মধ্যে খুব বেশি লোক আসবে এখানে, তো আহ, ভিড় হো- একা- বেশি লোকজন এখানে ইকট্ঠা হবা হয়ে যাবে, তো অসুবিধা না হয়, এটা আপনাকে সবাইকে নিজের দায়িত্ব লে- নিতে হবে কি proper rules and regulation follow করবে। আর আহ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এমন একজন ব্যক্তিকে যে আজকে আপনারা শুনলেন, এসডিপিও স্যার বললেন যে বিকেল চারটা থেকে দুটো পর্যন্ত নো এন্ট্রি থাকবে। কেন? আসলে দিনহাটার পুজো উত্তর বাংলার মধ্যে এমন একটি জায়গায় পৌঁছে।